আজকের video তে আমি আছি সাজ্জাদ তোমাদের সাথে। আজকের video তে আমি কথা বলবো আমাদের মহাবিশ্বের অজানা কিছু রহস্য নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। রহস্যে ঘেরা আমাদের এই মহাবিশ্ব। অনন্ত মহাবিশ্বে নিয়ত গ্রহণক্ষত্র ঘিরে কতজনের কতই না জিজ্ঞাসা। এই মহাবিশ্বের অস্তিত্ব আর স্থায়িত্ব নিয়ে মানব মনের অন্তঃকরণে কত প্রশ্নরা করে অবিরত আনাগোনা। এমনই কিছু প্রশ্ন, মহাবিশ্বের সকল নক্ষত্র তথা গ্যালাক্সি কি অতি দূর ভবিষ্যতে প্রবল টানে পরস্পরের সঙ্গে মিলিত হয়ে যাবে? অতি ছোট্ট আয়তনে ঘনীভূত হয়ে দুমড়ে মোচড়ে কি বিনষ্ট হয়ে যাবে সৃষ্টির সবকিছুই? প্রাণের অস্তিত্ব কি বিলীন হয়ে যাবে? এক শর্তে এমনটি হওয়ার কথা। অন্যদিকে আমাদের মহাবিশ্ব চিরপ্রসারণশীলতার বৈশিষ্ট্য নিয়ে সৃষ্টি হয়ে থাকলে তার পরিণতি অন্যরূপে। এক্ষেত্রে মহাকাশে নিয়ত সকল নক্ষত্র পরস্পর থেকে দূরে সরে যেতে থাকবে। দূরে সরে যেতে যেতে কি এরা পরস্পর থেকে মহাকর্ষীয় বন্ধন ছিন্ন করে ফেলবে? অতি দূর ভবিষ্যতে কার্যকরীভাবে বিনষ্ট হয়ে যাবে কি মহাকাশীয় সমস্ত প্রক্রিয়া? নক্ষত্ররা তখন পুরোপুরিভাবে শক্তি হারিয়ে নিথর হয়ে যাবে। এরা কি একা একা বিচরণ করতে থাকবে অন্ধকারময় অসীম শূন্যতায়? অবশেষে আমাদের সমগ্র মহাবিশ্ব অতি দূর ভবিষ্যতে চূড়ান্তভাবে কোনো দশায় পর্যবসিত হবে। পদার্থবিজ্ঞানী, গণিতবিদ ও বিশ্বতত্ত্ববিদ জামাল নজরুল ইসলাম দীর্ঘ গবেষণা ও বৈজ্ঞানিক পর্যবেক্ষণ সাপেক্ষে এঁকেছিলেন এই মহাবিশ্বের চূড়ান্ত পরিণতির দৃশ্য। ফলস্বরূপ এক নয় আট তিন সালে বিশ্ব পেয়েছিল তার অনুপম সৃষ্টি the ultimate fate of the universe বইটি। বইটিতে দেখা যায় আমাদের এই মহাবিশ্ব সৃষ্টির পর থেকে অনেক পরিবর্তনের মধ্য দিয়ে তার যাত্রা অব্যাহত রেখেছে। সময়ে সময়ে এটি আরও বহুবিধ পরিবর্তনের সম্মুখীন হবে। সুতরাং মহাবিশ্বে ছড়িয়ে থাকা গ্যালাক্সিগুলো পরিবর্তনের অনুবর্তী। পর্যবেক্ষণযোগ্য এই মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় শত বিলিয়নেরও বেশি গ্যালাক্সি। প্রতিটি সাধারণ গ্যালাক্সিতে ছড়িয়ে রয়েছে প্রায় দশ হাজার কোটি নক্ষত্র। এসব নক্ষত্রের মৃত্যু হয়, কিন্তু এদের মৃত্যুর ধরন হয় ভিন্ন ভিন্ন। এবার প্রশ্ন হচ্ছে, মহাবিশ্ব তার চূড়ান্ত পরিণতির দিকে যেতে যেতে আমাদের গ্যালাক্সি, সৌরজগৎ এবং আমাদের এই আদর্শ পৃথিবীকে কোনো দশায় ফেলবে? দূর ভবিষ্যতে পরিবর্তনের ধারাবাহিকতায় আমাদের পৃথিবীর শক্তির উৎস সূর্য একসময় লাল দানবে পরিণত হবে। অগ্নিবৎ উত্তাপে ছেয়ে যাবে সমগ্র পৃথিবী। শেষ পর্যন্ত সূর্য তার শক্তি হারিয়ে সেও শীতল হয়ে যাবে। নিকষ অন্ধকার পৃথিবীতে তখন বিরাজ করবে শীতলতা আর শীতলতা। এই দুই অবস্থাতেই কি পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকতে পারবে? নাকি মানব সভ্যতা উন্নত প্রযুক্তি ব্যবহার করে পাড়ি জমাবে মহাশূন্যে, খুঁজে নেবে শক্তির নতুন উৎস? পৃথিবীতে প্রাণের অস্তিত্ব কি তখন বিলীন হয়ে যাবে? মহাবিশ্বের প্রতিটি গ্যালাক্সিই পরিবর্তনের অনুগামী। অতঃপর এই সমগ্র মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি কি?
বিজ্ঞানী জামাল নজরুল ইসলাম এইসব রহস্যময় জিজ্ঞাসার একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণের অবতারণা করেছিলেন তার the ultimate fate of the universe বইটিতে। সৃষ্টিতত্ত্বের খুবই গুরুত্বপূর্ণ একটি পর্যবেক্ষণ হচ্ছে মহাজাগতিক পটভূমি বিকিরণ। এই বিকিরণ এক ধরনের তাড়িৎ চৌম্বক বিকিরণ। এই বিকিরণ সমগ্র মহাবিশ্বে সমরূপে পরিব্যাপ্ত। পদার্থবিজ্ঞানী আর এলান পেনজিয়াস ও জ্যোতির্বিজ্ঞানী উইলসন যৌথভাবে প্রথম এই বিকিরণ আবিষ্কার করেছিলেন। ধারণা করা হয় মহাবিশ্বের বিশেষ কোনো স্থান থেকে এসে এই বিকিরণ মহাবিশ্বের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। মহাজাগতিক পটভূমি বিকিরণ থেকে বিজ্ঞানীগণ এই ইঙ্গিত পান যে মহাবিশ্ব প্রথম অতি উষ্ণ ও অতি ঘনীভূত অবস্থায় ছিল। এই বিষয় তথাকথিত বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বকে সমর্থন করে। এই বিগ ব্যাং থেকেই সৃষ্টি হয়েছিল মহাবিশ্বের। কিন্তু বিগ ব্যাং যে মহাবিশ্বের উৎস তা নিয়েও রয়েছে মতানৈক্য। বিজ্ঞানী ড জামাল নজরুল ইসলামের মতো অনেকেই মনে করেন যে বিগ ব্যাং সম্পর্কে এখনও পর্যন্ত অনেক কিছুই জানার বাকি রয়েছে। বিগ ব্যাং এর পূর্বেও কি মহাবিশ্বের অন্য কোনো পর্যায় ছিল? বিগ ব্যাংয়ের মুহূর্তেই কি সময় তার যাত্রা শুরু করেছিল? এসব প্রশ্নের উল্লেখ করে জামাল নজরুল ইসলাম বলেছেন, বিজ্ঞানের এই জটিল প্রশ্নগুলোর উত্তর এখনও পর্যন্ত নেই। যাই হোক, নানান ইঙ্গিত পর্যবেক্ষণ সাপেক্ষে কিছু ক্ষেত্রে অধিক যুক্তিসঙ্গত বিষয়কেই মেনে নেওয়া হয়। কালের পরিক্রমায় বিজ্ঞান ও প্রযুক্তি এগিয়ে চলেছে। বিজ্ঞানজগতে উন্মোচিত হচ্ছে নতুন দিগন্ত, আবির্ভূত হচ্ছে গবেষণার নিত্যনতুন বিষয়। সময় সাপেক্ষে পুরনো কিছু মতানৈক্যের অবসান ঘটে, অমীমাংসিত বিষয়ের হয় মীমাংসা। এরই মাঝে কতিপয় জটিল প্রশ্ন অমীমাংসিতই রয়ে যায়। বিজ্ঞান কিছুদূর হেঁটে কখনও নতুন পথেরও ইশারা দেয়। বহু জটিল সমস্যা সমাধানের নিমিত্তে আত্মনিবেদন করেন মহাজ্ঞানীগণ। আজকের video টুকু এ পর্যন্তই। video টুকু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরের video আমরা আরও কোনো knowledge video নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইতালীয় পাশে থাকুন। ধন্যবাদ।